আসসালামু আলাইকুম। আজকে চুয়াডাঙ্গায় সর্বোচ্চ শীত পড়তেছে। এই শীতে একটা মানুষ খুব কষ্ট করতেছে, তার জন্য শীতের কম্বল এবং শীতের কাপড় নিয়ে আসলাম আমরা। আসসালামু আলাইকুম চাচা, আপনি কি নাইট গার্ড? এই যে স্বপন নামের একটা লোক নাকি থাকে এখানে, কই সে, কোন জায়গায়? এখানে না? উনি নাকি শীতে অনেক কষ্ট করে, শীতের কাপড় চোপড় নাই। কই একটু আসেন তো, আমাদের একটু দেখান তো। আপনার নাম স্বপন? এই আপনি কি এখানেই থাকেন?
জি জি।
আপনি নাকি শীতে অনেক কষ্ট করেন। আচ্ছা, এখানে আপনি কতদিন যাবত থাকেন?
30 বছর।
30 বছর এখানে থাকেন?
জি জি জি, 30 বছর।
হ্যাঁ, কেন আপনার বাড়িঘর নাই?
আমার বাড়ি ঘর নেই, আমি এখানে 30 বছর। আমি এই চুয়াডাঙ্গা জেলার ভোটার, এই আলোকদি ইউনিয়নের, এটা আলোকদি ইউনিয়নের ভেতর।
তা আপনি এখানে থাকেন কেন? আপনার এমনি স্থানীয় কোনো বাড়িঘর নাই?
স্থানীয় বাড়িঘর আমার আম্মা মারা গেছে, মারা যাওয়ার পরের থেকে আমাদের জায়গা জমি সামান্য ছিল, ওটা বিক্রি হয়ে গেছে। এখন 5টা ভাই বোন, ওরা বিয়ে শাদী হয়েছে যার যার মনে শেষে।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো গর্বের থেকে এই আমাদের।
ও, তো এই যে এখানে এই শীতের ভিতরে কিভাবে থাকেন আপনি? চাচা সত্যি এখানে কি অনেকদিন ধরে থাকে নাকি? হ্যাঁ, কতদিন ধরে দেখেন আপনি?
জি জি জি
আপনি তো এখানকার নাইট গার্ড।
মোটামুটি আমি যতটা জানি তাতে করে এক 10-12 বছর তো এখানে স্থায়ী থাকে, আর তার আগে এই এলাকায় ছিল, কিন্তু এখানে সাধু সঙ্গ এখানে এই সেই
ও, তো এই যে আপনি যে এই বয়স্ক মানুষ এই শীতে এখানে কিভাবে ছিলেন? আজকে তো চুয়াডাঙ্গায় সর্বোচ্চ শীত পড়ছে আজকে।
জি, কষ্ট কষ্ট কষ্ট।
হ্যাঁ, আরে এটাই শুনলাম আমাদের এক এসআই স্যারের মাধ্যমে শুনলাম।
জি জি জি
তো দেখেন আজকে চুয়াডাঙ্গায় সর্বোচ্চ শীত পড়ছে। এই শীতে এই যে আমি নিজে আজকে চারটা পড়ছি, তাও এই যে হাত পা একদম পুরো অবাস হয়ে গেছে। আর এই মানুষটা এই যে ভালো একটা শীতের কোনো কিছু নাই, এখানে নাকি দীর্ঘদিন যাবত নাকি এখানে রাত কাটাইতেছে।
জি জি, 30 বছর আমি।
30 বছর এরকম বাইরে বাইরে থাকেন?
জি জি জি, বাইরে বাইরে।
তা বাড়ি যান না? আপনার ভাই বোন আছে তাদের কাছে যান না?
ওরা ওই বন্ধুটা বিয়ে হয়ে গেছে, আর ভাই দুটা ছোট, ওরা বিয়ে শাদী করে শ্বশুর বাড়ি থাকে।
তা আপনার কি ফ্যামিলি নাই?
আমার ওই ফ্যামিলি না, আমি সংসার করিনি।
সংসার করেন নাই? বিয়ে শাদী করেন নাই?
না না, বিয়ে করিনি।
বিয়েই করেন নাই?
না না,
কেন এটা কেন?
আমি করি নাই, আমার ব্যক্তিগত ব্যাপার তো এটা। আমার জায়গা জমি নাই, নিজে ধরেন গর্বের থেকেই আমি প্রতিবন্ধী মানুষ, যেটা সত্যি কথা, দৃষ্টি প্রতিবন্ধী আমি।
ও আচ্ছা আচ্ছা। না না, ওইটা বিষয় না, আপনি তো একজন মানুষ, আমাদের মতোই তো একজন মানুষ নাকি?
জি হ্যাঁ, রক্ত মানুষ।
এটাই হচ্ছে বড় কথা, ওইটা কোনো বিষয় না।
জি
তো আপনি যে এই শীতে যে কষ্ট করতেছিলেন এটা শুই না আমার খুবই খারাপ লাগছে।
জি জি
আমি কিন্তু শুয়ে পড়ছিলাম, সেখান থেকে এই যে 11টা বাজে এখন, রাত 11টা বাজে, যে সর্বোচ্চ চুয়াডাঙ্গা শীত পড়তেছে। এই চাচার কথা শুই না এই দ্রুত তার জন্য এই যে শীতের কম্বল, এই যে একটা সোয়েটারও আছে, হ্যাঁ, এই যে এটা পরলে ভালো গরম লাগবে, সোয়েটার আছে, আর এই যে এই একটা কম্বল আছে, এটা আপনি এটা নিচে পারবেন, হ্যাঁ, এই পাতলাটা নিচে পারবেন, আর এটা আপনি গায়ে দিবেন।
হেভি গরম কাপড়।
আমি এইটা মানে চিন্তা করতেছি যে এই আজকে যে শীত পড়তেছে চুয়াডাঙ্গায় চাচা, শীত পড়তেছে না প্রচুর, এই শীতে এই যে কোনো ভালো একটা কম্বল নাই, তা কিভাবে ছিল উনি?
জি, প্রচুর শীত, ওইভাবে থাকে।
এইভাবেই থাকে।
এবার কি শীত একটু কমবে?
হ্যাঁ, একটু
হ্যাঁ
অবশ্যই কমবে।
কমবে।
যাক, তাহলে আপনি ঘুমান। আপনার আসল পরিচয় হচ্ছে আপনিও আমাদের মতো একজন মানুষ, এটাই হচ্ছে আপনার আসল পরিচয়।
জি, ভরসা।
হ্যাঁ থাকেন তাহলে। হ্যাঁ।
আচ্ছা।